এমনই দিন হয়ে গেছিল যেন একদম সময় আমার ভালো লাগতো। কিন্তু ঠাকুরের ইচ্ছা, বাবার আশীর্বাদে বাবা বলতে পারতে লক্ষ্য করেছে, এখন আমার বাড়িতে ভালো রয়েছে। কি করেছিল, তারপর বাড়িতে আমাদের সংসারটা ভেঙে যায়, বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু সাইকেলে আমার বাড়ি থেকে নিয়ে এসেছিল। বাবার সাথে আমার কাজ করে বাচ্চাটা মানে দু তিন দিন পরে অমাবস্যা ছিল, দু তিন দিনের মধ্যে কাজ বাড়িতে রাখতে পারবে। এমনকি আমি রাতে বেরিয়ে শহরে গেছি, শহরে কাজ করে বসেছিলাম, কাঁদছিলাম, কিন্তু বাড়িতে নিয়ে আসতে ইচ্ছা হচ্ছিল না। রাতে বাড়িতে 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 খেতে ইচ্ছে হতো না, তারপরে আমি হসপিটালে মানে বেশ সাঁতার অন্তত মনে হচ্ছিল না। ওটা তাহলে পনেরো বছর হয়ে গেছে, আমাদের কোনোদিন এরকম হয়নি। কিন্তু তারপর বাবার কাছে আসতে আমার সব ঠিক আছে।
নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দ যে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রথমে আমার মাকে প্রণাম জানাই, গুরুদেবকে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী আমার তারা মাকে প্রণাম জানাই। বাবা মারা খুব চিন্তিত ছেলেমেয়ের পরীক্ষার জন্য, আর বাস্তবিক পরীক্ষা তো চলছে, সামনেই আবার এসে যাচ্ছে পরীক্ষা। অনেকের এক্সাম শুরু হয়ে গেছে নভেম্বর মাসের দিকেই পরীক্ষা, তারপরে ডিসেম্বরে পরীক্ষা, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ক্লাস ফাইভ থেকে একদম এইচএস, সিবিএসসি, যে কোনো বোর্ডেরই যে পরীক্ষা, ছেলেমেয়েরা খুবই চিন্তিত, থেকেও বেশি চিন্তিত বাবা মারা। মানে এখন সব পড়াশোনার যা মানমাত্রা পাচ্ছি, আমার কাছে তো অনেক লোক আসছে, স্টুডেন্ট স্টুডেন্ট বিশেষত আমার কাছে বেশি আসে, আমি দেখেছি সব মানুষই আছে, স্টুডেন্টদের জন্য বাবা মারা খুব চিন্তিত। তো আমি কয়েকটা তথ্য আপনাদের দিচ্ছি, সেগুলো আপনারা যদি অবলম্বন করতে পারেন এই বিশ্বনাথ শাস্ত্রীর কথা অনুযায়ী, স্টুডেন্টদের ভালো হবে। আর সামনে একটা যোগ আছে, আগামী অমাবস্যা, খুব ভালো অমাবস্যা, মার্গশীর্ষ মাস চলছে, এই অঘ্রাণ মাসের অমাবস্যা বা পৌষ মাসের অমাবস্যা, মাঘ মাসের অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা একটা করে নামকরণ আছে। তো আমি নীল তারার সাধনা করি, আপনারা জানেন। আর মা সরস্বতী আমার ঘরে বিরাজমান। আমরা ক্লাবে বলুন, বাড়িতে যে সরস্বতী পুজো করি, সরস্বতী পুজো করার পর তারপর বিসর্জন দিয়ে দিই। আমার বাড়িতে কিন্তু তা না, ছ ফুট লম্বা সরস্বতী, সারা বছর মায়ের পুজো হয়। সঙ্গে নীল তারা থেকে নীল সরস্বতী যন্ত্রমটি খুবই কার্যকরী স্টুডেন্টদের ক্ষেত্রে, সেটা আমি বানিয়ে থাকি। এই নীল সরস্বতী যন্ত্রম এটা কি জন্য কাজে লাগে না, বিদ্যার জন্য। যারা মনোযোগ দিতে পারছে না, অমনোযোগী, মনটা অন্য অন্য দিকে চলে যাচ্ছে, তাদের জন্য কিন্তু নীল সরস্বতী যন্ত্রম খুব প্রযোজ্য। এবং আমি সেটা তিথি অনুযায়ী বানাই। স্টুডেন্টদের কাছে থাকলে তারা অবশ্যই ফললাভ করবে এবং মনের শক্তি সাহস সঞ্চার হবে এবং মানসিক যে আত্মতৃপ্তি, যে তাই তো খুঁতখুঁতে মানসিকতা, পড়াশোনা করছে না, সারা জিনিস ভুল হচ্ছে, বিদ্যায় মনঃসংযোগের অভাব, ভালো স্টুডেন্টটাও নাম্বার করছে না ঠিক মতো, বাবা মা খুবই চিন্তিত ওরিড হয়ে পড়েছেন, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। নীল সরস্বতী যন্ত্রম নামগোত্র দিয়ে তার শরীরের মধ্যে রাখতে পারে, চাঁদির মধ্যে হলে খুব ভালো হয়। বিদ্যার্থীদের জন্য আমি এমনি totka দেবো, একটা করে রূপোর চেন থাকলে স্মরণ শক্তি বাড়ে, তো সেখানে রূপোর যদি একটা যন্ত্র শরীরে থাকে স্মরণ শক্তি বাড়বে। তো সামনেই ভীষণ ভালো সময়, পরীক্ষার সময়, বিদ্যার্থীদের যে কথাগুলো আমি বলবো আপনারা যদি একটু মাইন্ড দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদেরই ভালো হবে, আপনার সন্তানের লেখাপড়া ভালো হবে, ছেলে মেয়েদের নিয়ে চিন্তিত সেটাও ভালো হবে। পড়ার সময় পূর্ব বা উত্তর দিক মুখ করে বসা উচিত। অনেকে পশ্চিম দিকে বসে, কিন্তু দিকটা হচ্ছে পূর্ব বা উত্তর, ভীষণ ভালো হয়। পশ্চিম দিকে পড়াশোনা করাটা ঠিক না, স্টুডেন্টদের জানা জিনিস ভুল হবেই হবে। অতএব দক্ষিণ দিকে বসতে পারেন, কিন্তু মাস চিন্তা করবেন প্রত্যেকটা ঘরে চারটে দিক আছে তো, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। আপনারা অবশ্যই পূর্ব উত্তর দিকে পড়াশোনা করা বসবেন, এতে স্মরণ শক্তি বাড়ে। এবং যাদের সামনে আছে পরীক্ষা, সামনেই পরীক্ষা, স্বাভাবিকভাবে খুব চাপে পড়ুয়ারা, যত বড় বড় ক্লাস হায়ার স্টাডি যারা করছেন তারাও চাপে আছেন, যারা মিডিওকার পড়াশোনা করছে তারাও চাপে আছে। jyotish ও বাস্তুশাস্ত্র মতে এমন একটি কয়েকটি উপায় রয়েছে যা পালন করলে চিন্তা চাপমুক্ত এবং পড়াশোনা ভীষণভাবে ভালো হয়ে যেতে পারে। কি করবেন পরীক্ষার্থীরা? এক নম্বর বলল, সকালে উঠে স্নান করে সূর্যকে জলের অর্ঘ্য দেন। তামার কুশি নিয়ে একটু আতপ চাল, একটু দুর্বা আর একটা হরিতকি আর একটা জবা ফুল দিয়ে অর্ঘ্য দিবেন সূর্যকে। এতে পজিটিভ এনার্জি বাড়ে, বাড়ির পজিটিভ এনার্জি বাড়বে এবং স্টুডেন্ট যারা তাদেরও কিন্তু একটা পজিটিভ এনার্জি বাড়বে। করে দেখুন, সকালে উঠে এটা করলে খুব ভালো হয়। নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করুন। প্রত্যেকটা বাড়িতে কিন্তু একটা ইষ্ট দেবতা আছে, প্রত্যেকের কিন্তু একটা ইষ্ট, কারোর কৃষ্ণ, কারোর কালী, কারোর কেউ শিব, কেউ বজরংবলী, কেউ জয় মাতাজি, কেউ রাম, হুম কেউ আমার মা দুর্গা, কেউ তারা, কেউ কালী, কেউ বগলামুখী। ইষ্ট দেবতা বিষ্ণু, নারায়ণ, হ্যাঁ ইষ্টদেবতা কৃষ্ণ, ইষ্টদেবতা প্রত্যেকের বাড়িতে থাকা উচিত এবং আছে, আমি বলছি আছে। ইষ্টদেবতাকে স্মরণ করুন, আটবার ওম মন্ত্র জপ করুন।
তাহলে ইষ্ট দেবতাকে স্মরণ করে আপনাদের ইষ্ট দেবতা, কুলদেবতা, আমরা বলি না কুলদেবতা, আমাদের বাড়ির কুলদেবতা মা দুর্গা, আমাদের প্রতি বছর দুর্গা পুজো হয়, বাড়িতে দুর্গা পুজো হয়, তিনশো বছর ধরে চলছে। তাহলে আমাদের ইষ্ট দেবতাকে মা দুর্গা, আর একদিকে হচ্ছে ইষ্ট দেবতাকে ভগবান শ্রীকৃষ্ণ, আমরা দুটোকেই স্মরণ করি। তারপরে দশ মহাবিদ্যা আসছি। তো ইষ্ট দেবতাকে অবশ্যই স্মরণ করবেন, একাগ্রতা বাড়বে। কী হবে? একাগ্রতা বাড়বে। রোজ নিজের ললাট, ললাটে এবং কণ্ঠে এবং নাভিতে জাফরান, দশকর্মা দোকানে যাবেন জাফরান কিনতে পাওয়া যায়, ললাটে, নাভিতে এবং কণ্ঠে তিলকটি হালকা করে ধারণ করুন। দেখবেন এর ফলে শুধু একাগ্রতা নয়, যে স্মরণশক্তিগুলো আপনি হারিয়ে ফেলছেন, ভালো স্টুডেন্ট জানা জিনিস ভুল করছে, তাদের কিন্তু একাগ্রতা বাড়বেই। পড়ার সময় ফিটকেরি দশকর্মা দোকানে পাওয়া যায়, আগে আমরা ফিটকেরি ব্যবহার করতাম, কিছু কেটে ফেটে গেলে একটু ফিটকেরি দিয়ে দিতাম, আপনারা জানেন। যারা দাড়ি মানে সেলুনে যান, মানে নাপিত দাড়ি কামিয়ে আগে ফিটকেরি দিত। এখন তো টেকনোলজি অনেক চেঞ্জ হয়েছে, অনেক কিছু ক্রিম বেরিয়ে গেছে, ফিটকেরি একটা ভীষণ কাজ আছে। আমি এগুলো রিসার্চ করে এগুলো বলছি। সে ফিটকেরি আপনারা জানেন, সেই ফিটকেরির একটা টুকরো নিজের পকেটে রেখে পরীক্ষা দিতে যাবেন, এক টুকরো। এতে কি হবে? দুশ্চিন্তা বাধা বাঁধবে না। পড়াশোনার কারণে অনেকে নার্ভাস হয়ে যায়, তাই তো কি করবো, জানা জিনিস তো এর জন্য ভুল হয়ে যায়। এই নার্ভাস সিস্টেমে ব্রেকডাউন হয়ে গেলেই কিন্তু সব ডাউন হয়ে যায়। এটা করবেন, এটা খুব তথ্যটা আমি খুব খুঁজে পেয়েছি, আপনাদের সামনে দিলাম। রোজ পড়ার সময় তিনবার ওম সরস্বত্যৈ নম, ওম সরস্বত্যৈ নম, ওম সরস্বত্যৈ নম, ওম সরস্বত্যৈ নম, এই মন্ত্রটা জপ করবেন, ভীষণ বিদ্যা বুদ্ধি বাড়বে। বিদ্যার আরাধ্য দেবী হচ্ছে মা সরস্বতী। সরস্বতী নীলতারা থেকে নীল সরস্বতী এবং মা সরস্বতীর পুজো, মা সরস্বতীর নাম করলে স্মরণ শক্তি অবশ্যই ভীষণ বাড়ে। যদি কালেকশন করতে পারেন ছমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ আর এক গণেশ রুদ্রাক্ষ। গণেশ রুদ্রাক্ষ যদি পড়তে পারেন স্টুডেন্টদের জন্য ভীষণ ভালো, একদম দারুণ রেজাল্ট। গলায় পরবেন রূপোর চেন দিয়ে, ভীষণ ভালো হবে। পরীক্ষার দিনগুলিকে, মানে যতদিন পরীক্ষা চলবে, সোম আরম্ভ হলো, মঙ্গল হলো, বুধ হলো, কি একদিন গ্যাপ রইলো, আবার শুক্র হলো, শনি রবি ছুটি রইলো, সেই সময় যতদিন পরীক্ষা চলবে একশো আটটি দুর্বা গণেশজির পায়ে, গণেশ ঠাকুরের নামে, প্রত্যেকের বাড়িতে গণেশ থাকা উচিত। সর্ব অগ্রে গাং গণেশায় নম বক্রতুণ্ডায় হুং, আমরা পুজো করি, মন্ত্র বলি। তো গণেশজি যদি গণেশের ছবিও না থাকে, ঠাকুর ইষ্টদেবতার সামনে গণেশের নাম করে একশো আটটি দুর্বা মুগের ডালের ভোগ, ভোগটি দেবেন মুগের ডালের, মুগ ডাল পাওয়া যায় দোকানে, আপনারা জানেন, সেটি দিয়ে গণেশকে দেবেন। পরীক্ষার স্মৃতিশক্তি, মনঃসংযোগ এবং মানসিক যে একটা দুশ্চিন্তা বাড়বেই বাড়বে। পরীক্ষার সময় সরস্বতী যেটা আমি বললাম যন্ত্র, যদি আগের থেকে ধারণ করতে পারেন, সরস্বতী যন্ত্রটা কিন্তু বিদ্যার জন্য ভীষণ কার্যকরী। আমি দেখেছি, প্রচুর বানিয়েছি আমার জীবনে। মহানীল সরস্বতী যন্ত্র আমার জীবনে কত বানিয়েছি নিজেও জানি না, নামগোত্র দিয়ে বানিয়ে স্টুডেন্টদের কেউ হাতে কেউ গলায়, হ্যাঁ, আবার যারা ডাক্তারি পড়াশোনা করেছে তারা জয়েন করেছে, তাদেরকে আবার কোমরে দিয়ে দিয়েছি আমি, সেটাও চলবে। শোধনের অনেক নিয়ম আছে, তো সেগুলো হয়। স্টাডিজ টেবিল যেটা আছে, যে টেবিলে আপনারা পড়াশোনা করেন, তার পাশে তুলসী চারা রাখবেন। এটা একটা মিরাকেল ঘটনা, এটা কেউ বলে না কিন্তু এখন পর্যন্ত, আমি জানি। সরস্বতী মন্ত্র, সরস্বতী বিদ্যার জন্য নীল সরস্বতীটা আপনারা সবাই জানেন, বা অনেক বন্ধু jyotish বন্ধু বলে থাকেন। কিন্তু পড়ার টেবিলে সূর্যকে যেমন প্রণাম করতে বললাম সকালবেলা বিরাট কার্যকরী, পড়ার টেবিলের পাশে একটা ছোট্ট তুলসী বৃক্ষ রাখবেন, চারা রাখবেন, ভীষণ ভালো হবে। কেশর, সাদা চন্দন, হলুদ রঙের ফুল দিয়ে দেবী সরস্বতীর পুজো করুন, ভীষণ ভালো হবে। আর গলায় অবশ্যই আমি বলেছি এর আগে রূপোর চেন বা বাজিত অমলেট চেন পরে যদি সরস্বতী যন্ত্র ধারণ করতে পারেন, ভীষণ ভালো হবে। সপ্তাহের কোন দিন কি করবেন? সোমবার পরীক্ষা থাকলে শিবলিঙ্গকে পানের পাতা অর্পণ করবেন। প্রত্যেকবার তো শিবলিঙ্গ আছে, পান কিনবেন, পান পাতাটা অর্পণ করে পরীক্ষা যদি সোমবার পরীক্ষা হয়, যদি মঙ্গলবার পরীক্ষা দিতে যাওয়ার আগে বজরংবলীকে গুড় ছোলা দিয়ে ভোগ দিন এবং সেই প্রসাদ নিজেও গ্রহণ করুন, মেধা বুদ্ধি শক্তি বাড়বেই। বুধবার পরীক্ষা হলে গণেশকে সবুজ জাতীয় কিছু মানে বস্ত্র দান করুন গণেশকে, ভীষণ ভালো হবে। আর বৃহস্পতিবার যদি পরীক্ষা হয়, মাথায় মস্তকে জাবরণের তিলক লাগান এবং হলুদ রং এর রুমাল ব্যবহার করবেন, কাছে রাখবেন, ভীষণ ভালো হবে। যে শুক্রবার পরীক্ষা দিতে যাওয়া হয়, শুক্রবার পরীক্ষা পড়েছি, শিবলিঙ্গকে মিশ্রি অর্পণ করুন। মিশ্রি তো দোকানে পাওয়া যায়, লোকনাথ বাবাকে আমরা মিশ্রি দিয়ে পুজো করি, আপনারা জানেন। তো মিশ্রি শিবলিঙ্গ অর্পণ করুন। শনিবার যদি হয়, ছেলেদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো শনির মুখটি দর্শন করবেন। যদি পাশাপাশি শনি মন্দির থাকে, শনি মন্দির সব জায়গায় আছে, নইলে মনে মনে শনি দেবতাকে স্মরণ করবেন। নম সং শনয় নম, নম সং শনয় নম, নম সং শনয় নম, এই মন্ত্রটা তিনবার করে পাঠ করবেন। প্রত্যেকের উদ্দেশ্যে এটা বলবে। বাড়িতে বসেও শনিদেবকে স্মরণ করা যায়, কিন্তু তখন এই তিন মন্ত্র তিনটে বলতে হবে, সং শনয় নম, সং শনয় নম, সং শনয় নম। স্টুডেন্টদের জন্য ভীষণ খবর দিলাম, সামনে আমার বিরাট যোগ, অমাবস্যা তিথি, সেই তিথিতে আমি স্টুডেন্টদের কাজ করব। বিদ্যার জন্য মহা অনিল সরস্বতী মহাযন্ত্রম বানাবো। আর মায়ের ধ্যান শক্তি সবাই বলবেন, তরুণ সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গিস নিষন্না সীতাব্জ নিজ করকমলদ্দ লেখনী পুস্তক শ্রীভাগদেবতান্না সরস্বতী বিদ্মহে ব্রহ্মপুত্র ধীমহি তন্নে ঘরে প্রচোদয়াৎ। সবার মঙ্গল হোক। স্টুডেন্টদের এই পালন করুন, অবশ্যই রেজাল্ট পাবেন এবং ভালো রেজাল্ট হবে, এটা মার কাছে প্রার্থনা করি। মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক। ওং পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমাবশ্যতে। হরি ওং শান্তি, হরি ওং শান্তি, হরি ওং শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।